নমস্কার বন্ধুরা, OBT একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, NSE certified technical analyst. আজকে আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা আমি গত সপ্তাহে বলেছিলাম যে Volume Analysis করব, মানে যে আমাদের যে ব্রেকআউটগুলো হয়, যে কোনো ধরনের ব্রেকআউট বা বটম করবার সময় আমরা কিভাবে ভলিউমকে অ্যানালাইসিস করব এবং সেই ভলিউমকে অ্যানালাইসিস করার পরবর্তী ক্ষেত্রে আমরা আমাদের ট্রেডিং সিদ্ধান্তকে আরও অ্যাকুরেট নেবার চেষ্টা করব আমাদের ভলিউম অ্যানালাইসিসের মাধ্যমে, এবং সেটা কিভাবে করব সেটা আজকে আমরা এই ভিডিওতে শিখতে চলেছি। যারা নতুন ভিডিও ভিউয়ার্স বা যারা নতুন ট্রেডার তাদের জন্য এই ভিডিওটা খুব উপকৃত হতে চলেছে। তো চলুন আমরা আমাদের লার্নিং জার্নিতে পৌঁছানো যাক এবং একটা লার্ন শুরু করা যাক, শেখা যাক এবং শিখে তার পরবর্তী ক্ষেত্রে ট্রেড করতে হবে, না শিখে ট্রেড করা যাবে না। আগে নলেজ গেইন করতে হবে, তার পরবর্তী ক্ষেত্রে মার্কেটে এসে টাকা উপার্জন করা চিন্তা করতে হবে। তো প্রথমে আগে জানতে হবে, শিখতে হবে। তো চলুন আমাদের শেখার জার্নিটা শুরু করা যাক, বেশি বাজে না বকে। দেখুন, প্রথমেই আমি বলবো যে ব্রেকআউট করাবার সময় ভলিউম অ্যানালাইসিস, মানে ধরুন যে কোনো ব্রেকআউট, ধরুন আমরা গত সপ্তাহে যে সমস্ত প্যাটার্নগুলো শিখেছিলাম সেই সমস্ত প্যাটার্নগুলো ছিল বুলিশ প্যাটার্ন, মানে ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয়েছিল। মানে ধরুন এইভাবে নামতে নামতে প্রাইস এখানে হয়তো ডবল প্যাটার্ন তৈরি করেছে, বা অনেক ক্ষেত্রে কি হয়েছে যে ট্রিপল বটম করেছে, রাইট? এটা ডবল প্যাটার্ন বা ডবল বটম, ট্রিপল বটম বা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন। প্রথমে একটা হেড করেছে, তারপরে প্রথমে শোল্ডার করেছে, তারপরে হেড করেছে, তারপরে শোল্ডার করে সেই প্যাটার্নে ব্রেকআউট দিয়েছে। প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু ব্রেকআউট মানে রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেকআউট দিচ্ছে, ঠিক আছে? ব্রেকআউট ছাড়া মানে চার্ট প্যাটার্নগুলো আপনি ট্রেড করতে পারবেন না বুলিশ ক্ষেত্রে, আর ব্রেকডাউন হচ্ছে বেয়ারিশ যে সমস্ত চার্ট প্যাটার্নগুলো আছে সেইগুলোর ক্ষেত্রে। তো আমরা এই যে ব্রেকআউট হচ্ছে সেই ব্রেকআউটটা অ্যাকচুয়ালি হচ্ছেটা কি, সিম্পল রেজিস্ট্যান্স ব্রেকআউট হচ্ছে যদি আপনি প্রত্যেকটার ক্ষেত্রে দেখেন, ঠিক আছে? এখানে হচ্ছে এই রেজিস্ট্যান্স, এখানেও রেজিস্ট্যান্স, যেটাকে আমরা বলি নেকলাইন, ঠিক আছে, যেটাকে আমরা বলি নেকলাইন, এখানেও রেজিস্ট্যান্স। এবং যে সমস্ত ট্রায়াঙ্গেলগুলো আছে বা ধরুন যে আদার্স যে সমস্ত প্যাটার্নগুলো আছে সেই প্যাটার্নগুলোকে ট্রেন্ড লাইন, ঠিক আছে, resistance trend line, resistance trend line যেটা আছে সেই ট্রেন্ড লাইনগুলোকে ব্রেকআউট করে। ধরুন প্রাইস এখান থেকে ব্রেকআউট করলো, মানে সর্বশেষে ব্রেকআউট কিন্তু রেজিস্ট্যান্সেই করতে হচ্ছে, নয় রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন নয় নর্মাল রেজিস্ট্যান্স। তো এই যে ব্রেকআউট করবার সময় ভলিউমকে আমরা কিভাবে অ্যানালাইসিস করতে পারি। দেখুন, প্রথমেই আপনাকে লক্ষ্য রাখতে হবে যে যে প্যাটার্নটা তৈরি হচ্ছে, যদি আমরা রিভার্সাল প্যাটার্ন, মানে যদি আমরা বুলিশ রিভার্সাল প্যাটার্ন তৈরি করি তাহলে সেটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হচ্ছে, কন্টিনিউশন না, রিভার্সাল প্যাটার্ন। তো যখনই প্রাইস রিভার্সাল হয় ওপর দিকে উঠবে, মানে বটম করবে, সেক্ষেত্রে বটম করতে সময় লাগে। তো সময় যখন লাগবে মানেটা হচ্ছে সেখানে বায়াসরা অ্যাকুমুলেট হচ্ছে এবং সেখানে বায়াসদের মানে সংখ্যাটা বেশি থাকতে হবে, তবে প্রাইস উপরের দিকে উঠবে, বায়াসরা প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়। সেই জন্য এই যে প্যাটার্নগুলো তৈরি হচ্ছে, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন বলুন বা ডব্লিউ প্যাটার্ন বলুন বা যে কোনো বুলিশ রিভার্সাল চার্ট প্যাটার্ন বলুন, যখন প্যাটার্নটা তৈরি হচ্ছে সেই সময় কি করতে হবে, সেই সময়ে গ্রিন ভলিউমগুলো কিন্তু ভালোভাবে বেশি হতে হবে, বেশি হতে হবে, ঠিক আছে? মানে গ্রিন ভলিউম বেশি হতে হবে। আপনি যদি গ্রিন ভলিউম বা রেড ভলিউমে যদি আমি না যাই, মানে ওভারঅল ভলিউম, অল ভলিউমকে যদি আমরা দেখি তাহলে অল ভলিউমও কিন্তু বেশি হতে হবে। মানে ভলিউম বেশি হওয়া মানে এখানে এই যদি এই পজিশনে ডব্লিউ প্যাটার্নে যদি ভলিউম বেশি হয় তার মানে কি হচ্ছে, সেখানে অ্যাকুমুলেট করছে, কেউ না কেউ তো বিক্রি করছে আর কেউ না কেউ তো সেটা সেল করছে। যদি ভলিউমটা বেশি হয় মানে সেখানে বাইং এবং সেলিং এর পরিমাণটা বাড়ছে, সেটা পরিমাণটা অ্যাকুমুলেট হয়ে যায়। সেখানে যদি গ্রিন ভলিউম বেশি হয় তাহলে সেটা আরো ক্লিয়ারলি বোঝাবার চেষ্টা করবে যে প্রাইস ওপরের দিকে উঠবে। সেটা আমি পরবর্তী পার্টে বোঝাবার চেষ্টা করব, তবু আমি এখানে একবার বললাম। এবং যখন ব্রেকআউট হচ্ছে সেই সময় কিন্তু আমাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে। প্রথমে আমাদের দেখতে হবে যে এই যে যখন বটম তৈরি করছে সেই সময় ভলিউমটা বেশি হচ্ছে কিনা, তার পরবর্তী ক্ষেত্রে দেখতে হবে যখন breakout হচ্ছে, ধরুন এখানে এই যে হেড এন্ড শোল্ডার প্যাটার্নটা, এই হেড এন্ড শোল্ডার প্যাটার্নে এখানে একটা ব্রেকআউট হচ্ছে, গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করলো, রাইট? এবং এই যে বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করলো বা বুলিশ ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করলো, এর ভলিউমকে কিন্তু সব সময় হাই হতে হবে। যদি হাই ভলিউম ছাড়া যদি ব্রেকআউট হয়, সেই ব্রেকআউটগুলো ফলস ব্রেকআউট হিসাবে গণ্য হবে এবং সেই ব্রেকআউটগুলো বেশি দূর কাজ করে না। তার কারণ কি, ব্রেকআউট করছে কারা? বায়াসরা। এবং বায়াসদের মধ্যে যদি স্ট্রেংথ না থাকে তাহলে প্রাইসকে উপর দিকে কে নিয়ে যাবে? বায়াস নিয়ে যাবে। যখন ব্রেকআউট হচ্ছে সেই সময় যদি বায়াসরা অ্যাক্টিভ না থাকে তাহলে সেই ব্রেকআউটটা ফলস ব্রেকআউট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে এবং প্রাইস একটু উপরের দিকে উঠে আবার নিচের দিকে নেমে যায়, কারণ সেখানে সেলার্সরা ডোমিনেট করতে শুরু করে যায়, কারণ বায়ার্সরা সেখানে পজিটিভলি ছিল না। সেই জন্য যে কোনো ব্রেকআউটের ক্ষেত্রে, সে ট্রেন্ড লাইন ব্রেকআউট হোক, ট্রেন্ড লাইন রেজিস্ট্যান্স ব্রেকআউট হোক বা নর্মাল রেজিস্ট্যান্স ব্রেকআউট হোক, যে কোনো নর্মাল রেজিস্ট্যান্স ব্রেকআউটের ক্ষেত্রে যে ক্যান্ডেলগুলো তৈরি হবে সেই ক্যান্ডেলগুলোর সঙ্গে কিন্তু ভলিউমকে কিন্তু বেশি হতে হবে, হাই ভলিউম হতে হবে। হাই ভলিউম ছাড়া কিন্তু সেই প্যাটার্নটা যখন ব্রেকআউট হবে সেই ব্রেকআউটগুলোকে কিন্তু আমরা ট্রেড করব না।
ঠিক আছে, এটা আমাদের কিন্তু মেন কন্ডিশন যে কোনো ব্রেকআউটের ক্ষেত্রে। আমি শুধুমাত্র এই ট্রেন্ড লাইন ব্রেকআউট বা সাপোর্ট রেজিস্ট্যান্স ব্রেকআউট সেটা আমি বলছি না, যে কোনো ব্রেকআউটের ক্ষেত্রে ভলিউম সহকারে ব্রেকআউট হলেই আমরা ট্রেডে এন্ট্রি নেবো, আদারওয়াইজ আমরা ট্রেডে এন্ট্রি নেব না, কারণ ভলিউমটা হচ্ছে অ্যাডিশনাল কনফার্মেশন। এবং আমরা মার্কেট থেকে দুটো জিনিস ড্র পাই, প্রাইস আর ভলিউম, ঠিক আছে। এটা যেহেতু সম্পূর্ণ একটা প্রাইস অ্যাকশন উপর ডিপেন্ড করে এই প্যাটার্নগুলো তৈরি হয়, সেই ক্ষেত্রে ভলিউম কিন্তু ম্যান্ডেটারি, ভলিউম ছাড়া আমরা ট্রেড নেব না যদি হাই ভলিউম না থাকে। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখাবার চেষ্টা করি। দেখুন, প্রথমে দেখুন এটা একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন, ঠিক আছে, সরি রেজিস্ট্যান্স, একটা রেজিস্ট্যান্সে আমি বলছি ট্রেন্ড লাইন না, সিম্পল রেজিস্ট্যান্স একটা। প্রাইস একটা কি তৈরি করেছে, রাউন্ড প্যাটার্ন তৈরি করেছে। যা প্যাটার্ন বলুন, প্যাটার্নের নাম নিয়ে বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে সেটা রেজিস্ট্যান্সটাকে ব্রেক করছে। নাম নিয়ে চিন্তা করলে হবে না, নাম যে কোনো ভাবে হতে পারে, যা খুশি হতে পারে। মেন ব্যাপার যেটা হচ্ছে যখনই রেজিস্ট্যান্স ব্রেকআউট হবে সেই ব্রেকআউটটা বড় গ্রিন ক্যান্ডেল। দেখুন এই ক্যান্ডেলটা দেখবার যদি চেষ্টা করেন, এই ক্যান্ডেলটা বড় গ্রিন ক্যান্ডেল, সঙ্গে দেখুন ভলিউমটা আপনি একবার দেখুন, অন্যান্য ভলিউমগুলোর থেকে সব থেকে বেশি ভলিউম। মানে যখনই এই ভলিউম দিয়ে এই ক্যান্ডেলটা মানে এই রেজিস্ট্যান্স লেভেলটাকে ব্রেকআউট করলো, তার মানে এর যাবার প্রবণতা বেশি এবং পরবর্তীকালে দেখুন একটা ভালো রকম কুইক মোমেন্টাম দিয়েছে, এক টানা মোমেন্টাম দিয়েছে, খুব কম সময়ের মধ্যে ভালো রকম প্রফিট কিন্তু তৈরি করে দিয়েছে। যদি এই ধরনের ব্রেকআউটের ক্ষেত্রে এইরকম গ্রিন ক্যান্ডেল দিয়ে আর বড় ভলিউম দিয়ে যদি হয় তবে কিন্তু সেটা পসিবল, রাইট। নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করুন। দেখুন ছোট একটা কনসোলিডেশন, প্রাইস নিচের দিকে নেমেছে, নেওয়ার পরবর্তী ক্ষেত্রে একটা ছোট প্রাইস মুভমেন্টাম হয়েছে, রেঞ্জ বাউন্ড মার্কেট হয়েছে। দেখুন একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হয়েছে, সঙ্গে দেখুন ভলিউমটা একবার দেখার চেষ্টা করুন। আপনি আদার্স যে সমস্ত ভলিউমগুলো দেখুন আর এখানে ভলিউমটা দেখুন, মানে ব্যাপার হচ্ছে যে এই ভলিউমটা তৈরি করলো কে, এই যে ক্যান্ডেলটা এই প্রাইস থেকে এই প্রাইস পর্যন্ত নিয়ে গেছে, এই এত বড় ভলিউম হয়েছে, মানে এখানে কেউ না কেউ বড় যে স্মার্ট মানি যাকে বলা হয় বা বড় বড় যে এফআইআই বা ডিআইআই আছে, তারা এখানে ইনভলভমেন্ট নিয়েছে, তারা প্রাইসকে উপর দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তো অবভিয়াসলি প্রাইস উপরের দিকে যাবে যখন ভলিউমটা আপনার সঙ্গে থাকবে, রাইট। এবং দেখুন প্রাইস একটা টানা মোমেন্টাম দিয়েছে, খুব কুইক উপর দিকে চলে গেছে। নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করুন। দেখুন ইনফোসিসে দেখুন প্রাইস একটা রেজিস্ট্যান্স ব্রেক করেছে, ঠিক আছে, রেজিস্ট্যান্স ব্রেক করছে, ঠিক আছে, যেটা কাপ অ্যান্ড প্যাটার্নও বলতে পারেন, ঠিক আছে। ব্রেক যে করেছে দেখুন একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে করেছে এবং ভলিউমটা দেখুন বড় একটা ভলিউম, যেটা অন্যান্য ভলিউমের থেকেও বেশি। এবং এখানে দেখুন একটা রেড ভলিউম আছে। এবার যদি আপনি দেখেন যে এই যে তৈরি হচ্ছে, দেখুন এখানে বড় বড় ভলিউম তৈরি হচ্ছে দেখুন, এবং গ্রিন ভলিউমগুলো কিন্তু ভালো ভালো বড় বড় তৈরি হচ্ছে। এবং যখন ব্রেকআউট করছে যে ক্যান্ডেলটাতে, এবং সেই ক্যান্ডেলটার ভলিউমটা দেখুন বড় ভলিউম, দেখুন এক টানা একটা মোমেন্টামে প্রাইস উপরের দিকে উঠেছে। গুড সেট আপ। যদি আপনি যে কোনো ব্রেকআউটের ক্ষেত্রে যদি ক্যান্ডেল আর ভলিউম, বড় ক্যান্ডেল বড় ভলিউম যদি দেখে আপনি ট্রেড করেন, আপনার ট্রেডের অ্যাকুরেসি রেট কিন্তু বেড়ে যাবে, রাইট। নেক্সট এক্সাম্পল দেখার চেষ্টা করুন।
লাস্ট এক্সাম্পল দেখুন, এখানে রেজিস্ট্যান্স করেছে, একবার নিয়েছে, দুবার নিয়েছে, তিনবার নিয়েছে, নেওয়ার পরে দেখুন প্রাইস একটা কনসলিডেট করে প্রাইস একটা উপরের দিকে উঠছে, ভলিউম দেখুন আস্তে আস্তে বাড়ছে, বাড়ার পর দেখুন যে ক্যান্ডেলটাই বেড়েছে এবং সেই ক্যান্ডেলের ভলিউমটা দেখুন, বড় ভলিউম, বিগত প্রায় কয়েক মাসের কয়েক বছরের ভলিউম আমি উইকলি চার্টে দেখাচ্ছি, তার ভলিউমটা দেখুন, এই ভলিউমটা দেখুন, বড় ভলিউম ব্রেকআউট দিয়েছে, দুর্দান্ত মোমেন্টাম। দেখুন আমি আবার একটা কথা বলি, আমি কি চার্টে দেখালাম, চারটে এক্সাম্পলে আমি কিন্তু উইকলি চার্টে দেখালাম। উইকলি চার্ট হচ্ছে হায়ার টাইম ফ্রেম, ঠিক আছে। হায়ার টাইম ফ্রেমে যতই আপনি যাবেন, যত হায়ার টাইম ফ্রেমে যাবেন, ঠিক আছে, তত তার অ্যাকুরেসি রেট বাড়বে, যত হায়ার টাইম ফ্রেমে যাবেন তার অ্যাকুরেসি রেট কিন্তু আপনার বাড়বে, রাইট। নেক্সট যেটা করবার চেষ্টা করছি সেটা হচ্ছে বটম করবার সময় ভলিউমকে কিভাবে অ্যানালিসিস করব। দেখুন যে কোনো বটম যখন প্রাইস নিচের দিকে নামে, প্রথম কথাটা মনে রাখবেন, যে কোনো বটম কিন্তু করতে সময় লাগে, সময় লাগে, টপ করতে সময় লাগে না, টপ করতে কম সময় লাগে, ঠিক আছে, টপ করতে কম সময় লাগে, বাট বটম করতে গেলে সময় বেশি লাগে। এবং এই যে সময়টা বেশি লাগছে তার মানেটা কি হচ্ছে, তার মানে এখানে কেউ না কেউ বাই করছে, রাইট? তবে তো প্রাইস উপরের দিকে যাবে। প্রাইস যতক্ষণ না বাইং মোমেন্টামে আসবে ততক্ষণ প্রাইস একটা উপরের দিকে মোমেন্টাম দেবে না, যতক্ষণ না বাই বেশি হচ্ছে। তো বাই করতে গেলে ভলিউমটা বেশি হতে হবে, ছোট ছোট ক্যান্ডেল হবে, ভলিউম বড় বড় ভলিউম হবে। যদি এই ধরনের প্যাটার্ন তৈরি হয় এবং বটমের ক্ষেত্রে যখন একটা মার্কেট ভালো রকম কারেকশন করেছে এবং তার পরবর্তী ক্ষেত্রে এই ধরনের বড় বড় ভলিউম দিয়ে ছোট ছোট ক্যান্ডেল দিয়ে যখন একটা অ্যাকুমুলেশন জোন তৈরি হবে, একটা সাইডওয়েজ মার্কেট হবে বা একটা রেঞ্জ বাউন্ড মার্কেট হবে, যে কোনো প্যাটার্ন তৈরি করতে পারে, সেটা ডব্লিউ প্যাটার্ন হতে পারে, হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হতে পারে, ট্রিপল বটম হতে পারে, বা যে কোনো রাউন্ড বটম হতে পারে, বা আপনার কাপ অ্যান্ড হ্যান্ড প্যাটার্ন হতে পারে। যে কোনো প্যাটার্ন যখন তৈরি করবে এবং সেটার সঙ্গে যদি ভলিউমটা বেশি থাকে তখন কিন্তু পসিবিলিটিস বেশি থাকে, প্রাইস খুব তাড়াতাড়ি ওপর দিকে মোমেন্টাম দেবে, একটা মোমেন্টাম তৈরি হয় প্রাইসের মধ্যে, প্রাইস উপরের দিকে চলে যাওয়ার জন্য। এবং এটা মানে আপনি যদি দেখেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে, এবং যদি আপনি এর ফেলিওর রেটটা দেখেন, যেখানে যেখানে ভলিউম কম হয়েছে, ঠিক আছে, ভলিউম যেখানে কম হয়েছে সেখানে কি হয়, সেখানে কিন্তু ব্রেকআউট হবার পরবর্তী ক্ষেত্রে পসিবিলিটিস বেশি থাকে যে প্রাইস নিচের দিকে নেমে যাবে। ধরুন আমরা দু একটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখুন এইটা দেখুন, প্রথমে বটম করেছিল, প্রাইস উপরের দিকে উঠেছে, দেখুন। তারপর যখন প্রাইস উপরের দিকে উঠেছে, আমরা দেখুন ভলিউমগুলো দেখুন, এখানে কিন্তু ভলিউম ছিল না, এখানে কিন্তু ভলিউম কম, দেখুন এখানে ভলিউম কম, এখানে কিন্তু ভলিউম বেশি। তার কারণ কি? কারণ প্রাইস এখানে অ্যাকুমুলেট করেছে, সেজন্য প্রাইস উপরের দিকে উঠেছে। দেখুন তারপরে প্রাইস নিচের দিকে নেমেছে, তারপর এই জায়গাটা যখন প্রাইস উপরের দিকে উঠছে দেখুন একটা ভলিউমটা দেখুন, তারপর এই যখন নেমেছে দেখুন ভলিউমটা কিন্তু বেশি, তারপর দেখুন প্রাইস উপরের দিকে উঠেছে। মানে হচ্ছে যখন প্রাইস বটম করবে, যখন কোনো মেজর সাপোর্ট লেভেলে ট্রেড করবে বা অনেকটা অনেকটা কারেকশন নিচের দিকে নেমে যাবে, অনেকটা কারেকশনের মধ্যে থাকবে, সেই সময়ে যদি ভলিউম বড় বড় হয় এবং যদি আপনি হায়ার টাইম ফ্রেমে, আমি যেটা বলছিলাম একটু আগে, হায়ার টাইম ফ্রেমে যদি আপনি সেটাকে অবজার্ভ করতে থাকেন এবং সেখানে যদি ভলিউম বেশি হয় তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে কেউ না কেউ বাই করছে, মানে প্রাইসকে উপর দিকে নিয়ে যাবে। কারণ তারা বাই করছে কিসের জন্য? ইনস্টিটিউশনরা বাই করে নিচেটা উপরে সেল করে, তো ইনস্টিটিউশনরা তো প্রাইসকে উপরের দিকে নিয়ে যায়। ইনস্টিটিউশন যেগুলো সমস্ত ট্রেড করে বা যখন যেগুলো FII বা DI গুলো আছে তারা তো নিচের দিকে কেনে এবং টপে বিক্রি করে, বটমে কেনে টপে বিক্রি করে, তারাই তো প্রাইসটাকে উপর দিকে নিয়ে যায়। আমাদের কাজ কি? আমাদের কাজ তাদেরকে ফলো করা। যদি আমরা এই ভলিউমকে দেখে জাস্ট একবার চোখে দেখে যে ভলিউম বেশি বেশি হচ্ছে মানে এখানে কেউ না কেউ আছে, প্রাইসকে উপর দিকে নিয়ে যাবো, আমরা সেটাকে ফলো করবো। কখন? আমরা কিন্তু এই জায়গাতে নেবো না, আমরা কিন্তু এখানে ট্রেড নেব না যতক্ষণ না পর্যন্ত কনফার্মেশন পাওয়া যাচ্ছে। কনফার্মেশন কি? ব্রেকআউট। ব্রেকআউটের কনফার্মেশন কখন পাবো? বড় গ্রিন ক্যান্ডেল, বড় হাই ভলিউম, রাইট? এটা আমি একটু আগে বোঝাবার চেষ্টা করলাম। দেখুন নেক্সট এক্সাম্পল, প্রাইস দেখুন এখানে দীর্ঘদিন সময়ে প্রাইস একটা মানে বটম করেছে, রাউন্ড একটা প্যাটার্ন তৈরি করেছে দেখুন, এবং তার ভলিউমটা দেখুন, মানে এই যে জায়গাতে কেউ না কেউ তো অ্যাকুমুলেট করেছে, কেউ না কেউ তো অ্যাকুমুলেট করেছে, প্রাইসকে বাই করেছে, সেই জন্য তো প্রাইস উপরের দিকে গেছে। দেখুন তারপরের মোমেন্টামটা দেখুন, এতদিন ধরে যতদিন ধরে করেছে তার থেকে কম সময় প্রাইস উপরের দিকে উঠে গেছে। এবং দেখুন ভলিউম কম, যদি ভলিউম বেশি থাকতো সেটা আরো উপর দিকে করার চেষ্টা করতে পারতো, কিন্তু যখন বটম করেছে ভলিউমটা শুধু আপনি একবার দেখুন ভলিউম কত বড় বড় পিক করেছে, দেখুন কত বড় বড় ভলিউমের বার, মানে এখানে বেশি বেশি অ্যামাউন্টের ট্রেড হয়েছে। দেখুন ছোট ছোট ক্যান্ডেল, সব ক্যান্ডেলগুলো ছোট ছোট, বাট বড় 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 ভলিউম, মানে এখানে কেউ না কেউ বাই করেছে, অ্যাকোমুলেট করেছে, কেউ না কেউ পার্টি করেছে, সেই জন্য প্রাইস উপরের দিকে উঠছে। সিম্পল হিসাব, সিম্পল ভাবে আপনি মার্কেট দেখুন, এখানে দেখুন প্রাইস নেমেছে, দেখুন ভলিউম নেই, আস্তে আস্তে ভলিউম বাড়ছে দেখুন এই জায়গাটা। আর দেখুন প্রাইস কিন্তু এই জায়গাতে বটম করে এখানে লাস্ট বটম করেছে, তারপর higher high higher low formation করতে করতে প্রাইস একটা উপরের দিকে মোমেন্টাম দিয়েছে দেখুন। এবং খুব কম সময়ের দিকে এরপরে এখানে খুব কম সময় উপরের দিকে উঠেছে, মানে এই সময় অ্যাকুমুলেট করেছে, তারপরে এখানে বাই সেল হয়েছে, অ্যাকুমুলেট করেছে, তারপরে এখানে ব্রেকআউট করেছে, খুব কম সময় মোমেন্টাম পেয়েছে এবং প্রাইস উপরের দিকে উঠে গেছে। সিম্পল ভাবে যদি আপনি মার্কেটকে দেখার চেষ্টা করেন কিন্তু আপনাকে সিম্পল ভাবে আপনাকে টাকা দেবে। আমি এখানে একটা উল্টো এক্সাম্পল দিয়েছি, দেখুন ওপরের দিকে কি হয়েছে, ওপরের দিকে দেখুন ভলিউম কিন্তু বেশি হচ্ছে, এখানে টপে দেখুন ভলিউম বেশি হচ্ছে। টপ করতে বেশি দিন সময় লাগে না, ঠিক কথা, কিন্তু টপেও যদি ভলিউম বেশি হয় সেখানেও বুঝতে হবে যে সেখানেও কিন্তু টপ হয়ে গেছে, সেখান থেকে প্রাইস যে কোনো সময় নামতে পারে। কারণ কি, সেখানে সেলার্সরা সেল করছে এবং নোভাইস ট্রেডাররা যারা কিছু জানে না তারা কিন্তু সেখানে বাই করছে।
বাই করছে ফেসে যাচ্ছে, বাই করছে ফেসে যাচ্ছে। সেই জন্য সবসময় কনফার্মেশন ছাড়া ট্রেড করা যাবে না এবং অবশ্যই স্টপ লস নিয়ে ট্রেড করতে হবে। যদি আমার এগেনস্টে ট্রেড যায় আমি স্টপ লস নিয়ে বেরিয়ে আসবো, কারণ যদি ধরুন কেউ এখানে বাই করেছে, ঠিক আছে, সেও স্টপ লস হোল্ড করছে, স্টপ লস নিচ্ছে না, প্রাইস কোথায় নেমে গেছে বা কবে কতদিন পরে সে এখানে যাবে তার কোনো ঠিক নেই। অতএব স্টপ লস যখনই আমার এগেনস্টে ট্রেড যাচ্ছে তখনই আমি স্টপ লস নিয়ে নেবো, তার আগে আমি মানে চিন্তাও করবো না স্টপ লস নেবার আগে, কারণ আমি রিস্ক ম্যানেজমেন্ট, আমি 1% আমার ক্যাপিটালের রিস্ক নেবো, যেটা আমি আপনাদের শিখিয়েছিলাম আমাদের রিস্ক ম্যানেজমেন্টের সিটে। 1%-এর বেশি আমি রিস্ক নেবো না আমার ক্যাপিটালে, তাহলে আমি নিশ্চিন্তে ঘুমোতে পারবো, ঠিক আছে। সেই অনুযায়ী যখন হবে আমি ট্রেড নেবো এবং ট্রেডে যদি আমার এগেনস্টে যায় আমি স্টপ লস নিয়ে বেরিয়ে যাবো। দেখুন এটা দেখুন, প্রাইস বটম করেছে, ভলিউম বেশি, প্রাইস এখানে বটম করেছে, ভলিউম দেখুন, প্রাইস এখানে কনসলিডেট করেছে, দেখুন ভলিউম আস্তে আস্তে বাড়ছে কমছে বাড়ছে কমছে, মানে ইনডিসিশন, প্রাইস উপরের দিকে উঠছে, প্রাইস নিচের দিকে নামছে, কোথাও যেতে পারছে না, প্রাইস উঠছে নামছে, ভলিউম উঠছে নামছে। এবং এখানেও যদি ভলিউম আরো বেশি দেখাতো এবং ভলিউম দেখুন যদি আপনি ভালো করে লক্ষ্য করেন দেখবেন গ্রিন ভলিউমগুলো কিন্তু বড় বড় স্পাইক করছে, যে প্রাইস উপরের দিকে ওঠা, কেউ না কেউ ডিম্যান্ড তৈরি করছে, কেউ না কেউ এখানে কিনছে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য। দেখুন প্রাইস একটা মোমেন্টাম উপরের দিকে দেখিয়েছে, ঠিক আছে। এক্সাম্পলে দেখুন প্রাইস এখানে বটম করেছে, দেখুন ভলিউম দেখুন, তারপরে মোমেন্টামটা দেখুন, মানে যখনই যখনই এরকম বড় বড় ভলিউম দেখা যাবে কোনো স্টকের ক্ষেত্রে, যদি আপনি দেখেন উইকলি টাইম ফ্রেমে বা মান্থলি টাইম ফ্রেমে, তাহলে কিন্তু আপনি বুঝবেন যে প্রাইস এখান থেকে একটা আপ মোমেন্টাম দিতে পারে, আপনাকে সেই স্টকগুলোকে র্যাডারের মধ্যে রাখতে হবে, রাইট। আমি প্রত্যেকটা ভিডিও শেষে একটা কথাই বলি যে স্টক মার্কেট থেকে যদি টাকা উপার্জন করার ক্ষেত্রে ডিসিপ্লিন আর ধৈর্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। ডিসিপ্লিন হতে হবে, যে ট্রেডিং স্ট্র্যাটেজিটা আপনি ইউজ করছেন তার প্রতি আপনাকে নিষ্ঠা সহকারে কাজ করতে হবে। একটা ট্রেড লস হলো মানে আমি অন্য স্ট্র্যাটেজি খুঁজতে গেলাম, সেটা করলে হবে না। আর ধৈর্য ধরতে হবে। দেখুন একটা প্যাটার্ন তৈরি হতে, বটম প্যাটার্ন তৈরি হতে কিন্তু সময় লাগে। আপনি যদি সেখানে ধৈর্য সহকারে সেটাকে অবজার্ভ করে লক্ষ্য করেন, সেটা কিন্তু আপনি যদি বছরে এরকম 10-12টা যদি স্টক পান যেটা একদম সুন্দর মোমেন্টাম দিতে পারে, বটম তৈরি করে প্রাইস উপরের দিকে উঠছে, একটা মোমেন্টামে আপনি ট্রেড নিতে পারেন এবং আপনি ধৈর্য সহকারে যদি ট্রেড করেন, বেশি ট্রেড না করে কম ট্রেড নিয়ে যদি আপনি ট্রেড করেন, আপনিও কিন্তু ভালো রকম প্রফিট জেনারেট করতে পারেন এই শেয়ার মার্কেট থেকে, স্টক মার্কেট থেকে, এবং সেটা খুব পিসফুলি কাজ করতে পারেন। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। সাবস্ক্রাইব করার পরবর্তী ক্ষেত্রে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন যাতে প্রথম ভিডিওটা আপনিই পান। দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন।